অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতে আজ অর্থাৎ শুক্রবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবারে জেলায় ৪২,৩১২ জন পরীক্ষার্থী রয়েছেন। এর মধ্যে ছাত্র ১৭হাজার ৯৫৫ এবং ছাত্রী ২৪হাজার ৩৫৭ জন রয়েছেন। জেলায় মোট ১৩১টি স্কুলে পরীক্ষা হবে। এর মধ্যে ৫৬টি স্কুলকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। ৫৬টি স্কুলের মধ্যে প্রায় ২০টি অতি স্পর্শকাতর, দাবি সংসদের। তাদের দাবি, কালিয়াচক, মানিকচক, রতুয়া, ইংরেজবাজারের একাংশ স্কুল অতি স্পর্শকাতরের তালিকায় রয়েছে।
কোন স্কুল? আচ্ছা, পরীক্ষা দিতে? কোন পরীক্ষা? আচ্ছা, উচ্চ মাধ্যমিকের আজকে প্রথম পরীক্ষা বাংলা। কোন স্কুলের সেন্টার পড়েছে? আচ্ছা, ঠিক আছে। একদম সকাল সকাল উঠে পরীক্ষা দিতে এসছো, কেমন লাগছে? আচ্ছা, প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য? আচ্ছা, ঠিক আছে। কি নাম? আচ্ছা, ঠিক আছে। দিতে এসছো? কোথায় এসছো?
দিনাজপুর ইয়ে।
ইয়ে হাই স্কুল।
হ্যাঁ, ইয়ে।
কোন পরীক্ষা?
আজকে বাংলা।
আচ্ছা, এই যে প্রথম পরীক্ষা, কেমন লাগছে?
আজকে প্রথম পরীক্ষা।
আচ্ছা, কেমন অনুভূতি এই পরীক্ষা?
ভয় ভয় লাগছে, প্রথম পরীক্ষার দিন।
আচ্ছা।
সবাই আসলো, হ্যাঁ। আমার ভয় লাগছে, কি করবো ভাবছি।
আচ্ছা, আচ্ছা। পরীক্ষার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কি নাম?
সায়ন।